বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মানববন্ধন করতেছি সারা বাংলাদেশ একযোগে। আমাদের ঢাকা কেন্দ্রীয় যে সিদ্ধান্ত, সারা বাংলাদেশ আমরা 1 ঘন্টার জন্য মানববন্ধন করতেছি। আজকে আমাদের যে চারটা দাবি আমরা এখানে উল্লেখ করেছি ব্যানারের মাধ্যমে, আমাদের ওষুধ আমরা আমাদের টাকা দিয়ে ওষুধ কিনে বিক্রয় করি। এই ওষুধগুলো যখন এক্সপায়ার হয়ে যায় তখন কোম্পানিগুলো ওষুধগুলো ফেরত নিতে চায় না এবং সময় মতো আমাদের ফেরত দিতে চায় না। আর যত্রতত্র ফার্মেসি হচ্ছে, যে ফার্মেসি লাইসেন্স নাই সেই সব ফার্মেসিতে কোম্পানিগুলো ওষুধ সরবরাহ করতেছে। এর কারণে অনেক সমস্যা হচ্ছে, এটা আপনারা সকলে জানেন। এক রেটে সারা বাংলাদেশ বিক্রি করতেছে। কিছু ওষুধ কোনো কোম্পানি বিক্রি করতেছে 5 টাকা, কোনো কোম্পানি বিক্রি করতেছে 10 টাকা। এটা সাধারণ জনগণের জন্য খুব সমস্যা। আজকে সারা বাংলাদেশ একযোগে মানববন্ধন নামছে। সরকার যেন এই মূল্যটা নির্ধারণ করে দেয়, সারা বাংলাদেশ যেন এক রেটে ওষুধ বিক্রি হয় এবং সাধারণ জনগণ যারা ওষুধ কিনে খাবে তারা যেন একই রেটে ওষুধটা কিনে খেতে পারে এবং সবাই যেন জানতে পারে যে ওষুধের দামটা এই। সারা বাংলাদেশে আমি যেখানে যাব সেখানে আমি এই রেটে ওষুধটা কিনতে পারবো। আমি
দুজনের নাম দিয়ে দিব।
হ্যাঁ, আমাদের আছে।